আপনি একজন পাইকারি হিসাবে আপনি প্রতি বোতলে আঠাশ টাকা লাভ করলেন, আর একজন খুচরা বিক্রেতার জন্য রাখলেন দুই টাকা।
নতুন বাজারে কোনো দোকানে আমরা এই তেলগুলো পাই নাই, শুধু আপনার কাছে আছে।
তেল কিনে তেল কিনে এমআরপি প্রাইসে বিক্রয় করছে।
কত কার্টুন আছে বললেন? এখানে তেল আছে, পর্যাপ্ত তেল আছে। আসেন আসেন, জেনে রাখবেন না।
জি জি
তেল কোম্পানি সাপ্লাই দিতেছে না।
এখান থেকে দেয় কোথা থেকে?
এখানে মাতৃভান্ডার নামে একটা ডিলার পয়েন্ট এই এলাকায়।
চলেন দেখি কোথায়। তিন রূপচাঁদা কেউ দিচ্ছে না।
রূপচাঁদা তীর ফেরেস কোনো ভালো ভালো কোম্পানি দিতে আছে না, ডিলার আছে সামনে।
এখানে কোথায় ডিলার, কোথায় তারা? চলেন একটু দেখা দেন। রূপচাঁদা ডিলার আসছেন কিন্তু কোনো তেল নেই।
হ্যাঁ, ওনার কাছেও সেম, কোনো তেল দিচ্ছে না।
ওই যে রূপচাঁদার ডিলার এখানে।
তীরের একটা ডিলার আছে সামনে, মাতৃভান্ডার, এটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ রাইট, দুইটা আছে, একটা।
এখন আমরা এই এলাকায় ঘুরে দেখলাম যে তেল নাই। আপনার কোম্পানির যে ডিলার আছে, ডিলারদের আপনি পর্যাপ্ত পরিমাণে তেল ডেলিভারির জন্য বলেন, আপনার কোম্পানিকে জানাই দিয়ে। ওনাদের সাথে তো আমাদের বৈঠক হয়েছে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
হ্যাঁ, এটা কালকে রাত্রে নামছে,
অথচ বাজারে তেল নেই।
কোনো দোকানে তেল নাই,
হুম, গোটাটাই তো তেল, তাই না?
হ্যাঁ, কালকে রাত্রে নামছে এটা।
সবগুলো পাঁচ লিটার,
জি,
পাঁচ লিটারে বাজার সংকট। তা আপনার কাছে তো সবগুলো পাঁচ লিটারই আছে। এখানে আসেন, এটা বের করেন তো দেখি।
এইটা কালকে আসে না, কালকে আসছে।
আচ্ছা বের করেন না প্লিজ, একটু খুলে দেখেন আসলে গতকাল আসছে, ডেট কত উৎপাদনের,
ও ঠিক আছে।
এটা দুই লিটার।
কয় কয় তারিখ উৎপাদন? উৎপাদনের তারিখ লেখা আছে হচ্ছে
তেরো ষোলো ষোলো স্যার, ষোলো
হ্যাঁ ষোলো এক
ষোলো এক দুই হাজার পঁচিশ।
ষোলো এক পঁচিশ। এক্সিবিশনে আপনি সয়াবিন তেল সামনে না রেখে অন্যান্য আদার্স তেলগুলো রেখেছেন, সয়াবিন তেল হাইড করে রেখেছেন, কারণ কি?
না, সবই তো সামনে গিয়ে ডিসপ্লের মধ্যে দিছি।
সামনে নেই, পিছনে আমাদের উপস্থিতি টের পেয়ে কয়েকটা তবু রেখেছেন, তবু পিছনে ব্যাক সাইড,
জি না, আপনি চাইলে সিসি ক্যামেরা চেক করতে পারেন, আমাদের দৈনিক আমাদের ডিসপ্লের মধ্যে থাকে এইগুলো,
সামনের দিকে তো নেই সয়াবিন।
সামনেই আমরা ডিসপ্লে দিয়ে রাখি।
আসেন সামনে আছে কেন দেখি,
সব তেলে সব তেলের ডিসপ্লে দিয়ে রাখি।
দেখি এদিকে কি আছে একটু দেখে যাই।
চাউল,
হ্যাঁ এটা কি
এটা হচ্ছে গিয়ে সানের তীর কোম্পানির।
এটা তো তেল।
তেল?
হ্যাঁ, এগুলো রাইস ব্রান তেল।
এগুলো তো তেল।
হ্যাঁ, এগুলো সরিষা রাইস ব্রান।
এই যে রূপচাঁদা ফর্টিফাইড সয়াবিন তেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আপনি তো বললেন এবার তেল নাই,
এই যে দুই এক কার্টন আছে এগুলি,
আবার কথা বলেন দু এক কার্টন।
বলেন যে নেই নাকি?
তুমি তো ফাইসা গেছো।
মানে এনে দুই এক কার্টুন, ওই এনে দুই এক কার্টুন, মানে এই।
তেল স্যার কালকেরটা মিলে মোটামুটি আপনার ছয় সাতশোর কাছাকাছি হবে।
সাতশো কার্টুন তেল আপনি এখনো রেখে দিয়েছেন।
মানে আপনার সরিষ সরিষ
এগুলো তো আমরা বের করে নিয়ে আসলাম। সয়াবিনের যেভাবে সাজিয়ে রেখেছেন ডিসপ্লেতে, তাতে করে এখানে আছে পাম অয়েল, এখানে আছে ফরচুন, সরিষার তেল, sunflower oil, কিন্তু মূল সয়াবিন তেল এখানে নেই।
এটা মাস্টার্ড অয়েল, আর ওটা sunflower oil, rice bran oil. আপনি ওই পিছনে হাইড করে রেখেছেন কোথায়?
পিছনে দেখা যায় না তো, এখান থেকে দেখলে ওটা পিছনে সয়াবিন আছে।
এই যে স্যার সয়াবিন, ওই যে সয়াবিন।
এগুলো তো আবার আমাদের উপস্থিতি টের পেয়ে হয়তো ওই দিকে কয়েকটা বোতল রেখেছেন, কিন্তু মূল সয়াবিন তেল এদিকে নেই।
হুম হুম এদিকে এনেছেন।
ডিসপ্লেতে থাকতে হবে সয়াবিন তেল।
আপনি একজন পাইকারি হিসাবে আপনি প্রতি বোতলে আঠাশ টাকা লাভ করলেন, আর একজন খুচরা বিক্রেতার জন্য রাখলেন দুই টাকা, দুই টাকা রাখছেন, এটা কি সঠিক হলো? ন্যায্যতা হলো এটা? তাহলে উনি কখনোই সেটা আপনার আটশো বায়ান্ন টাকা এমআরপিতে বিক্রি করবে না। যে আমাদের কাছে যে বিভিন্ন নিউজ আসতেছে, তথ্য আসতেছে, যে নিউজ হচ্ছে আটশো বায়ান্ন টাকা গায়ের মূল্য মুছে দিয়ে নয়শো সাড়ে নয়শো টাকা বিক্রি করছে, এটার মূল কারণটা হলো এটা, কারণ সে বেশি দামে কিনছে, সে কম দামে কিনতে পারছে পারছে না তো।
তো ডিস্ট্রিবিউট, আমরা তো খুচরা রিটেলের দুটোটাই মিলিয়ে স্যার।
আপনি কি বিক্রেতা? আচ্ছা, ডিস্ট্রিবিউটর না, আপনারা ইনভয়েস গুলো বের করেন। এই যে ওনার কাছে ইনভয়েস আসলো কিভাবে বলেন? এই যে শিপ এন্টারপ্রাইজের নামে উনি ডিলারশিপ নেই, না না উনি উনি হলো শিপ এন্টারপ্রাইজ, যেটা ধরে আসলাম।
হ্যাঁ, আপনার নামেই তো আসছে। হ্যাঁ, ওই ওইখানে
এই শিপ এন্টারপ্রাইজের মাল ডেলিভারির জায়গা দেখেন, হোলসেল আমির জেনারেল স্টোর ভাটারা।
এই যে হোলসেল,
ওনার কাছে উনি ওর মাধ্যমে এই ব্যবসাটা উনি করতেছে,
হ্যাঁ রাইট,
মানে উনি আটশো বাইশ টাকা প্রাইসে দিচ্ছে আর বিক্রি করতেছে আটশো পঞ্চাশ টাকা।
যোগ সাজস করে করতেছেন।
হ্যাঁ, ওটা ছবি তুলে নেন, গ্যাম্বলিং এ উনি উনি করতেছে এখানে।
ওই আপনার এখানে তো আমরা এমনি আসি নাই, আমরা তথ্যের ভিত্তিতে এসেছি। আপনি কি বুঝতে পেরেছেন?
এটা এটা পিছনে এটা এই যে পাইলাম, এই যে নোট আমির জেনারেল স্টোর, ওকে পেয়েছি আমি।
হ্যাঁ
তা আমির জেনারেল, তাহলে আপনি কি প্রাইসে কিনতেছেন? ডিস্ট্রিবিউটর প্রাইসে, তাই তো?
রাইট,
তাহলে আপনি ডিস্ট্রিবিউটর প্রাইসে মাল কিনে আপনি কিভাবে এমআরপি প্রাইসে বিক্রি করেন, এটা ব্যাখ্যা দেন। আর প্রতিষ্ঠান নয়, প্রতিষ্ঠান বন্ধ করে দিই, প্রতিষ্ঠান বন্ধ করে ওনার অফিসে তলব করে।
ওইটার সাথে এটা নতুন বাজার এখান থেকে কত দূর?
হ্যাঁ, ডিস্ট্রিবিউটর
এটাই নতুন বাজার স্যার।
এইটাই নতুন বাজার।
প্রাইসে তেল কিনে তেল কিনে এমআরপি প্রাইসে বিক্রয় করছে।
নতুন বাজারে কোনো দোকানে আমরা এই তেলগুলো পাই নাই, শুধু আপনার কাছে আছে। কত কার্টুন আছে বললেন? আটশো কার্টুন তেল আপনার কাছে আছে নতুন বাজারের একটি দোকানে, আর বাকি কোনো দোকানে তেল নেই।
গতকালকে স্যার ছয়শো কার্টুন যোগ হয়েছে যে, গতকালকে তো ছয়শো কার্টুন আসবে, এটা তো আজকে সেল দিচ্ছি স্যার।
ভাটারা বাজারে কোনো দোকানে তেল নাই, কোনো দোকানে তেল নাই।
ওইটা যদি আপনার আগের স্টকে
আপনার সামনে যে বাজারটা আছে একটা দোকানেও তেল নাই, আমরা সব খুঁজে আসছি তন্ন তন্ন করে, কোনো দোকানে তেল নাই।
ওনারা আজকেও পাননি।
তেল লুকায় রাখছে, তেল না থাকলে সব দোকানে তেল নিচ্ছে স্যার।
আপনি তো রেখে রেখেছেন, এই যে জানুয়ারি মাসের
জানুয়ারি
আমি তো লুকায় রাখি নাই স্যার, আমার পিছনে তেল আছে, যাই যা চাই আমি
তেল আপনি তো লুকিয়ে রেখেছেন।
জানুয়ারি
দিচ্ছি।
আপনি কেউ তো আপনার ভিতরে যাবে না, আপনার গোডাউনে তো কেউ ঢুকবে না।
স্যার গতকালকেই আপনার ছয়শো কার্টুন আসছে।
জানুয়ারি মাসের তেলে আজকে আসছে, গতকাল আসছে।
না না এটা না স্যার,
তাহলে
কালকে তো এক লিটার তেলই আসে নাই।
পাঁচ কালকে তেল আসে না এক লিটার, পাঁচ লিটার এসেছে
পঁয়তাল্লিশ হাজার আমলে নেন, সে ডিস্ট্রিবিউটর প্রাইসে মাল কিনে কিভাবে এমআরপি প্রাইসে বিক্রি করে, এটা ব্যাখ্যা দিতে হবে। এটা আজকের মধ্যে ক্লিয়ার করবেন, আজকের মধ্যে ক্লিয়ার করেন।
ইনশাল্লাহ স্যার।
আর আজকে ইয়ে করেন, ইয়ে সতর্কতামূলক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড দেন, আর যদি অনাদায়ে তাহলে প্রতিষ্ঠান বন্ধ করে দেন।
পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ,
পরে আরো আরো ওনার মাঝে সমস্যা আছে, এগুলো আমরা তলব করি, কাগজপত্র তলব
এটি এটি সতর্কতামূলক, এই এই যে দণ্ড, এটি হচ্ছে সতর্কতামূলক পঞ্চাশ হাজার টাকা।
কাগজপত্র তলব করি, উনি কিভাবে কিভাবে কোঅপারেট করছে কোম্পানির সাথে।
কিন্তু আপনাদের কার্যক্রম টোটালি আমরা মনিটরিং করব, প্রতিদিন আমাদের আপ টু ডেট জানাতে হবে কি পরিমাণ তেল পেলেন, কোন রিফাইনারি থেকে কি পরিমাণ ডিস্ট্রিবিউট করলেন, কার কার কাছে, দিন শেষে এই তথ্য আমাদের দিতে হবে। এখানে তেল আছে, পর্যাপ্ত তেল আছে, আটশো কার্টুন তেল আছে।
তেল আছে সুন্দর,
আপনারা চাইলে এখান থেকে তেল কিনতে পারবেন, এখনই কিনতে পারবেন, টাকা দিয়ে তেল নিয়ে চলে যান।
মাঝে মাঝে এখনই নিতে পারবেন।
পাঁচ লিটার, দুই লিটার, এক লিটার সব পরিমাণ তেল আছে। আসেন আসেন,
আসেন
জি জি
জেনে আগ্রহী নেন নেন।
সার গেলে আর
একজন এখানে বিক্রি শুরু করেন, আপনি বুঝতে পারেন নাই?
দেন আমার, আচ্ছা দেন পাঁচ লিটার দেন।
দেন, উনি দিবেন, দেন, এই যে পাঁচ লিটার দেন,
আপনার টাকাটা পে করেন, দিচ্ছি, একটা একটা করে দিচ্ছি।
পাঁচ লিটারটা বেশি আছে। হ্যাঁ।
আপনার ছাব্বিশশো দশ টাকা।